আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই। একাকিত্ব আর জীবনে কোনো উদ্দেশ্য না থাকার ভয়, এটা তোমার জীবনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হতে পারে। তোমাকে জীবনে দুইটা প্রশ্নের উত্তর জানতে হবে। প্রথমটা হলো, আমি কে? আর দ্বিতীয়টা, আমি কি চাই? আমি যখন ছোট ছিলাম, একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল। দুটো রাস্তা ছিল আমার সামনে। একটা হলো দুনিয়ার কথা বিশ্বাস করা, যে আমি ভাঙা, আমার জীবনে কিছুই ভালো হবে না। আরেকটা হলো বিশ্বাস করা যে সৃষ্টিকর্তা আমাকে ভালোবাসেন। বাইবেলে সৃষ্টিকর্তা বলেন, আমি তোমার জন্য একটা পরিকল্পনা করেছি। তখন আমি ভাবতাম, সত্যিই? আমি প্রতিদিন হাত পায়ের জন্য দোয়া করতাম। আমার ইচ্ছে ছিল হাত পা পাওয়া। বিশ্বাস করাটা কঠিন ছিল না, কারণ সৃষ্টিকর্তা বলেন তিনি তোমার জন্য একটা সুন্দর পরিকল্পনা রেখেছেন। কিন্তু আমি তখন ভবিষ্যৎ জানতাম না। আমরা সৃষ্টিকর্তার পরিকল্পনা দেখি না, তাই অদৃশ্য কিছুতে বিশ্বাস করা কঠিন লাগে। কিন্তু বিশ্বাস ঠিক এই জিনিসটাই শেখায়, দেখতে না পেয়েও বিশ্বাস রাখা। আমি যখন সৃষ্টিকর্তার কথা শুনলাম, তখন আমি তার ভালোবাসার পরিকল্পনা বুঝিনি। তাই আমি সৃষ্টিকর্তার কাছ থেকে নকশা চাইলাম, কিন্তু তিনি আমাকে সেটা দেননি। যখন তুমি সৃষ্টিকর্তার কাছ থেকে কোনো উত্তর পাও না, তখন তোমার মনে প্রশ্ন আসে, তুমি কি অপেক্ষা করবে, বিশ্বাস রাখবে, নাকি ভাববে সৃষ্টিকর্তা নেই, আমি একা, কোনো আশা নেই। আমি তখন ভাবতাম, আমি সারা জীবন বুলিং খেয়ে যাব, কখনো বিয়ে করতে পারব না, সুখী হব না। কিন্তু আমি ভুল ছিলাম। 10 বছর বয়সে আমি আত্মহত্যার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এখনও বেঁচে আছি। আমি শুধু ভাঙা কুকরোই দেখতাম। ভাবতাম আমার মতো একজনের জন্য কোনো আশা নেই। আমি ছিলাম মানসিক, আত্মিক ও শারীরিকভাবে ভেঙে পড়া একজন মানুষ। আমি নিজের উপর রাগ করতাম, আমার জীবনের উপর রাগ করতাম। কিন্তু আমি তোমাকে জানাতে চাই, তোমার জীবনেও এমন সময় আসবে যখন মনে হবে তুমি আর পারছ না। তখন একবার শব্দটার দিকে তাকাও, ডিসেবলড, DISABLED। যখন তুমি মিথ্যের দিকে পিঠ ফিরিয়ে সত্যের দিকে মুখ ফেরাবে, সত্য তোমাকে মুক্ত করবে। আজকে আমাকে দেখে কি তোমার মনে হয় আমি ডিসেবলড? না। যখন তুমি গো মানে চলো এই শব্দটা ডিসেবলডের সামনে বসাও, তখন সেটা হয় god is able, মানে সৃষ্টিকর্তা সক্ষম। বাইবেলে লেখা আছে ইফিশিয়ান্স 3:20, সৃষ্টিকর্তা তোমার কল্পনার চেয়েও অনেক বেশি কিছু করতে সক্ষম। এর মানে হল, সৃষ্টিকর্তার পরিকল্পনা সবসময় ভালো হয়। তিনি কখনো ভালো কিছু আটকান না। আমি যখন 15 বছর বয়সে জন চ্যাপ্টার 9 পড়লাম, দেখলাম একজন অন্ধ লোক জন্মগতভাবে অন্ধ ছিল। সবাই জিজ্ঞেস করেছিল, কেন সে অন্ধ হয়ে জন্মেছে? আমার ডাক্তাররাও জানেন না, আমার বাবা মাও জানেন না আমি কেন এমন জন্মেছি। কিন্তু যিশু বলেছিলেন, এই লোকটা অন্ধ হয়ে জন্মেছে যাতে সৃষ্টিকর্তার কাজ তার মাধ্যমে প্রকাশ পায়। তারপর যিশু মাটিতে থুতু ফেললেন, কাদা বানালেন, অন্ধ লোকটির চোখে লাগালেন। সে কিছুই বলেনি, প্রশ্ন করেনি, পিছায়নি, শুধু স্থির ছিল। তখন আমি বুঝলাম যে সৃষ্টিকর্তা আমাকে আগেভাগে তার পরিকল্পনা বলেন না। আমাকে শুধু স্থির থাকতে হয় আর বিশ্বাস রাখতে হয় যে তার একটা পরিকল্পনা আছে। এটাই হল বিশ্বাসে চলা। কারণ যদি সৃষ্টিকর্তা আগেই সব বলে দিতেন, তাহলে বিশ্বাসের দরকার হতো না। ভাবো তো, আমি যদি 8 বছর বয়সে সৃষ্টিকর্তাকে বলতাম, আমাকে হাত পা দাও, আর তিনি যদি তখন বলতেন, তুমি 33 বছর বয়সে 55টা ভাষায় বই লিখবে, মানুষের অনুপ্রেরণা হবে, আমি হয়তো অবাক হয়ে মারা যেতাম। কিন্তু সৃষ্টিকর্তা আমাকে হাত পা ছাড়া থেকেও তার হাত আর পা হিসেবে ব্যবহার করেছেন। তিনি আমাকে ভালোবাসেন। আর আমি তোমাকে জানাতে চাই, সৃষ্টিকর্তাও তোমাকে ভালোবাসেন। তোমার ভাঙা অংশ দিয়েই তিনি অসাধারণ কিছু করতে পারেন।